ও আমাদের ওখানে এক পিস বারো টাকা, এখানে এক পিস কুড়ি টাকা। ফুচকা পাপড়ি চাট বিক্রি হচ্ছে। সবাই চেয়ার পেতে বসে আছে, এক ঘন্টা বসতে দেবে দশ টাকা করে। আমি দেখি কি করি। তোমার সেটিংটা খুব ভালো। এখন বাজে সাড়ে ছটা। Bakkhali sea beach market কেমন হয় সন্ধ্যেবেলা, চলো তোমাদেরকে দেখাই। এখানে চা বিক্রি হচ্ছে, এই মাসির থেকে আমি চা খেলাম এক্ষুনি। আর এখানেই দেখো মাছ বিক্রি হচ্ছে, দেখি মাছগুলো। এটা কত করে? একটা পিস দুশো কুড়ি। আর ইলিশ?
ইলিশটাও দুশো কুড়ি টাকা পিস, ভিতরে আছে একটা বড় আড়াইশো টাকা পিস।
এই বকখালির ইলিশ? ও বাবা। এখানে অক্টোপাসও বিক্রি হচ্ছে, স্কুইডও বিক্রি হচ্ছে, স্কুইড স্কুইড বিক্রি হচ্ছে। আমা এখানে দেখো ভুট্টা পুড়িয়ে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখো ভুট্টা পুড়িয়ে বিক্রি হচ্ছে। আচ্ছা কত করে ভুট্টা? এক পিস কুড়ি টাকা। আমাদের ওখানে এক পিস বারো টাকা, এখানে এক পিস কুড়ি টাকা। মানে ফুচকার দোকান, পাপড়ি চাট, ফুচকা পাপড়ি চাট বিক্রি হচ্ছে, আইসক্রিমও আছে।
এখানে দেখো আইসক্রিমও বিক্রি হচ্ছে। পুরো সবাই চেয়ার পেতে বসে আছে। এক ঘন্টা বসতে দেবে দশ টাকা করে, আর এক ঘন্টা পর এক ঘন্টা পর আবারও তোমরা বসতে পারো, আবার দশ টাকা দিলে আবারও বসতে দেবে। তুম জো কহ দে তো চাঁদ। আমার একটা জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সেটা এখন দেখতে পাচ্ছি না। ঘটি গরম। কই তারা হয়ে গেছে। আমার মেয়েটাকে নিয়ে। তোরা হোটেলে চলে যাচ্ছিস?
আমরা এখানটা একটু ঘুরি।
হ্যাঁ, ঘর মার্কেট। আচ্ছা,
আমরা যখন হোটেলে যাবো তখন
খাচ্ছে গো।
খাচ্ছে?
হ্যাঁ যা, আমি কি ছাড়বো না ধরবো?
আচ্ছা দে, তোরা ঘোর, আমি খাইয়ে দিচ্ছি।
ওকে একটু জল দিবি। হ্যাঁ, ও দুটো খেয়েছে।
মিমিরা এখন মিমিরা এখন ঘুরতে এসছে।
হ্যাঁ, শুভদীপকে দেখি কি ওর মানে ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
তো কাউকে দেখে ঢং ওর।
না রে, ওকে দেখে।
এই সবাই একটু হাত ফাত বাড়া দেখি কার কাছে।
আর তুমি শুভদীপ,
কিছু খাবি তোরা?
পেটটা ভর্তি দেখি কি দুপুরে।
কি খেয়েছিস দুপুরে?
এ দেখ, চিকেন থালি নিয়েছিলাম সবাই একটা করে, চার পিস চিকেন আর আনলিমিটেড সব সবজি
খেতে পেরেছিস? আমরা নিয়ে আর খেতে পারিনি, অর্ধেক নষ্ট হয়েছে।
ডাল ফাল সব।
ও ভাবছি এর কাছে থাকা।
কেউ একটা করে নেয় পাগল, একটা নিয়ে হাফ করতে হয়। ঠিক আছে তোরা ঘোর।
হ্যাঁ আমরা এই মার্কেটটা, হ্যাঁ এই মার্কেটটা ঘুরি, ঘুরে তারপরে হয়ে যাবো।
এখন হোটেলে গিয়ে কি করবি? ঘোর,
তোরা কি আমাদের সাথে আজকে খাবি না ওখানে গিয়ে খাবি?
আমরাও ঘুরবো। আমি দেখি কি করি। কেন বলতো, ওর ওর ওকে নিয়ে সমস্যা, ওই জন্য আমাদের রুমে অর্ডার করতে হলো।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ দাও তো একটা।
রেডি করো।
কত করে?
কুড়ি টাকা,
হ্যাঁ অমনি দাম বাড়িয়ে দিলে। দশ টাকার হবে না?
দশ টাকা এখানে পাওয়া যায় না, এখানে নর্মাল হচ্ছে কুড়ি টাকা। আর আমি স্পেশাল করে বানিয়ে দেবো, তাহলে বাড়তি হবে তো।
দাও। না না, স্পেশাল আমরা এসেছি কত দূর থেকে, তোমাদের তো স্পেশাল খাওয়ানোই উচিত।
তাহলে আজকে হ্যাঁ, ওই জন্য আমি স্পেশাল দিচ্ছি, কেউ দেবে না, কারো কাছে পাবে না। আমার কাছে খেয়ে অন্য জায়গায় আবার খাও, ঠিক আছে?
হুম, তোমার সেটিংটা খুব ভালো।
তারপরে বুঝতে পারবে কি মজা। আজ কাঁচা লঙ্কা
অল্প দাও বেশি।
অল্প একটা বানাচ্ছি তো নাকি না দুটো?
হ্যাঁ একটা একটা, ও খায় না।
হ্যাঁ এই তো আমি আছি এখানে।
কতক্ষণ আছো?
কে?
আমার মেয়েকে বললে তো?
হ্যাঁ আমি বলছি ওকে, ওকে বলে।
দেখি টেস্ট করি।
এ দশ টাকা কুড়ি টাকা রে, দশ টাকা হবে নাই, ঝাল দেবো?
হুম, ভালো খেতে।